ভগার খালে ডুবিয়া মর। মানে নিতাই গৌর সীতানাথ। তার মানে কি? বুড়ির আট মানে, বুড়ির আট মানে কি? দুর্গাষ্টমী। দুর্গাষ্টমী করলেও মঙ্গল। বুড়ার আট মানে বুড়ার 14, শিব চতুর্দশী। বুঝা গেছে? বুড়ির ঘরে বুড়াকে শিব, পরম বৈষ্ণব শিব প্রভু, শিব চতুর্দশী করলে তাও মঙ্গল। যদি নাই কিছু করে মরু, ভোগার খাল মানে ভগীরথকে গঙ্গা কেন ছিল, সে গঙ্গা জলে যে ডুবিয়া মর, যদি পাপ ক্ষয় করবি। এটা খোনা এনেছে, ভগবানের কোনো শাস্ত্রীয় বিধান নেই। এরা জগতের মানুষ 4 লাখ বলে সেই 4 লাখ লোক এই কথাটা করেছে। প্রত্যেকটা একাদশী বড় ছোট কিছু নেই, সবটা করতে হবে। তাই অম্বরীশ মহারাজ তার একাদশ ইন্দ্রিয় হাত দিয়ে ভগবানের মন্দির মার্জন করতেন, কান দিয়ে ভগবানের অমৃত লীলা শ্রবণ করতেন, চক্ষু দিয়ে বিগ্রহ দর্শন করতেন, দেহ বা ত্বক দিয়ে ভগবানের ভক্তকে আলিঙ্গন করে, নাক দিয়ে ভগবানের সুগন্ধি ফুলগন্ধ শ্রবণ করে, আর কি, আর মস্তক দিয়ে ভগবানকে প্রণাম করে, পা দিয়ে ভগবানের মন্দির পরিক্রমা করে, তাই না? এইরকম একাদশ ইন্দ্রিয়গুলিকে, একাদশ ইন্দ্রিয় কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আর পঞ্চকর্মেন্দ্রিয় হলো বাক, পাদ, পায়ু, পানি, উপস্থ। আর একটি যেটা খুব চঞ্চল, এখানে বসে আছেন সেটা সেখানে চলে গেছে, সেটা কি? হ্যাঁ, এই জন্য একটু আগে ভজন গাইছিলাম প্রেমানন্দ ঠাকুরের, এ মন হরিনাম করো সার। মনটাকে হরিনাম করার জন্য পাগল হয়ে যাও গো। হরিনাম ছাড়া জীবের কোনো গতি নেই। কলিযুগে বাধ্যতামূলক হরিনাম করতে হবে সবাইকে, না হলে প্রচুর কষ্ট পাবেন। এই জন্যে ভজনে বলে, কি বলে গো? বলে না, ভালো করে ভালো করে পড় না স্কুলে। পড়াশোনা কি ভালো করে করেছেন? যদি না করেন, এবার ভালো করে আবার ভক্তি জগতের পড়াশোনা শিখুন। শুধু খালি ভক্তি জগতে গিয়ে লাউ ঘ্যাট খাওয়ার জন্য দলে দলে যোগ দিন, এরকম না করবেন না, কিন্তু কিছু জানতে হবে। এই জন্য ভগবান বলছেন, ভালো করে পড় না স্কুলে, নইলে কষ্ট পাবি শেষকালে। ভালো করে পড় না স্কুলে, নইলে কষ্ট পাবি শেষকালে।
ভালো করে পড় না স্কুলে,
নইলে কষ্ট পাবি শেষকালে। ভালো করে পড় না স্কুলে,
নইলে কষ্ট পাবি।
শেষকালে। ভালো করে, ভালো করে, ভালো করে পড় না স্কুলে।
ভালো করে পড় না স্কুলে, নইলে কষ্ট পাবি শেষকালে। ভালো করে, ভালো করে, ভালো করে পড় না। আমাদের ভালো করে ভগবানের কথা শ্রবণ করতে হবে। এ কানটা তিন রকম রয়েছে, কুলা কান, চোঙা কান, সোনা কান। কুলা কান কোনটা? কুলা কান কোনটা? কুলাতে চাল পাতানো হতো। কুলার মেন বিষয়বস্তু চাল কুলাতে থেকে যেত, তুষটা বাইরে চলে যেত। সেই রকম এই আসরে কুলা কান করবেন সবাই। আমার যে সুন্দর ভগবানের কথাটা আমি বললাম, এটা যেন কানের মধ্য দিয়ে আমাদের হৃদয়ে প্রবেশ করে। চোঙা কান যদি করবেন, আগেকার দিনে গ্যাস ছিল না, মায়েরা উনুন নিভে গেলে চোঙা দিয়ে ফু দিত, এক প্রান্তে ফু দিত, এক প্রান্তে বেড়ে যেত। তাই এখানে যারা বসে আছেন চোঙা কানের মতো এখানে শুনবেন, এখানে বের করে দিবেন, লাভ কিছু হবে না। সোনা কান, তালব্য শ য়কার দন্ত্য ন একার সোনা, দন্ত্য স য়কার দন্ত্য ন একার সোনা, দন্ত্য স য়কার দন্ত্য ন একার সোনা মানে গহনা, আর তালব্য শ য়কার দন্ত্য ন একার সোনা মানে আমরা যে শ্রবণ করছি মাগো, কি শ্রবণ করছি? কৃষ্ণ কথা। কৃষ্ণ আমাদের সব, এই দেহরথের সারথি ভগবান কৃষ্ণ। তাই সেই জন্য বলছেন অম্বরীশ মহারাজ এই করে ভগবানের সেবা করতেন। তারপর একাদশী করতে গিয়ে একদিন দ্বাদশী তিথিতে তিনি পালন করবেন। টাইম থাকে পালনের টাইম, একাদশীর পর দিন দ্বাদশী পড়ে, দ্বাদশী পালন করতে হয়। আর আপনার সবসময় দশমী যুক্ত একাদশী করবেন না, দ্বাদশী যুক্ত, একাদশী যুক্ত দ্বাদশী যেটা সেটাই করবেন। অম্বরীশ মহারাজ সেটাই করেছিলেন। জগতে বেশির মানুষ দশমী যুক্ত একাদশী করেন, একাদশীটা করলে ফল জিরো, বুঝা গেছে? তাই সেই জন্য একাদশী আগেকার দিনে রুটি হতো, এখন কি রুটিও হয় নাকি একাদশী? কারা কারা রুটি খান দেখেন, হাত তুলুন। খায় নাকি? রুটি খান? একাদশী রুটি খান? আসলে একাদশী রুটি খাওয়া বন্ধ। সেই পদ্মপুরাণের কি আশা করে সেখানে রয়েছে, পঞ্চশস্য খাওয়া যাবে না।
সেগুলো কি কি? পঞ্চশস্য কি কি? ধান থেকে যা যা তৈরি হয়, ধান আর কি, যব, ভুট্টা আর সর্ষে। এই পঞ্চশস্যের মধ্যে ভগবান সেদিন বলছে, কলিকে বলছে ওইখানে তুই থাকবি। যদি কেউ এক মুঠা ভাত খায় তার পিতা মাতাকে হত্যার ফল লাভ করে, হাজার ব্রাহ্মণকে মারার ফল লাভ করতে হয় যদি একাদশী দিন কেউ অন্ন খায়। বোঝা গেছে? তাই জন্য একাদশী দিন অন্ন খেতে নেই, পঞ্চশস্য খেতে নেই। ধান, গম, যব, সরিষা, ভুট্টা, এই পাঁচটি শস্য থেকে যা যা তৈরি হয় এগুলি বর্জন করতে হয় একাদশীতে। আর কি বলেছেন? আর একাদশী দিন, পরের দিন দ্বাদশী পারণের সময় অম্বরীশ মহারাজ একাদশী পারণের টাইমটা হয়ে গেছে, এক গুন্ডুস জল নিয়ে তার গুরুদেবকে, সবচেয়ে রাগী মুনিকে, দুর্বাসা মুনি, দুর্বাসা মুনি গঙ্গাতে স্নান করতে গিয়েছে। আর সেই মুহূর্তে অম্বরীশ মহারাজ একাদশীর টাইম দেখে, তা পারণের টাইম দেখে এক গুন্ডুস জল মুখে দিয়েছে। আর এদিকে দুর্বাসা মুনি নদীর তীরে গিয়ে যখন ধ্যান করে জানলো তার শিষ্য খেয়ে ফেলেছে এক গুন্ডুস জল গুরুদেবকে না জানিয়ে, তখন তিনি এসে কি করলেন? তার শিষ্যকে অভিশাপ দেওয়ার জন্য বোমভাড়াতে যে কুণ্ডুল থাকে না, সেই কুণ্ডুলির জল বের করে দুর্বাসা মুনি শিষ্যের গায়ে ছড়াবে, ভস্ম করে দিবে, এই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু ভগবান জগৎপতি মধুসূদন তিনি কি করলেন? তার ভক্তকে বাঁচাবার জন্য অম্বরীশ মহারাজ ঠিক করেছে, এ দুর্বাসা মুনি নিজের অহংকার ঐশ্বর্য রাখার জন্য আমার টাইমটাকে তিনি মেনটেন করতে পারে না, নিজে তিনি শিষ্যকে ধ্বংস করতে চাইছে। তাই সেই জন্য তিনি চক্রকে পাঠালেন। কি জন্য? দুর্বাসা মুনির মস্তকটা ছেদন করার জন্য। এই বলে যখন চক্র আসছে তখন দুর্বাসা মুনি ছুটছে, আর এদিকে অম্বরীশ মহারাজ বসে বসে ভগবানকে ডাকছে, হে ভগবান, আমি তো কোনো ভুল করি না, আমি তো তোমারই নাম করেছি, আমি তোমারই পালনের টাইম ধরে তোমার করেছি সব কিছু, শাস্ত্র মতন সব মেনেছি, তাহলে কেন আমার এইরকম আমার গুরুদেব রেগে গেল কেন? এই বলে চক্র যখন আসে, ভগবান ছেড়েছে চক্রকে, বলে যাও চক্র, তুমি ওই দুর্বাসা মুনির মস্তকটাকে ছেদন করে দাও। এই বলে যখন দুর্বাসা মুনি আকাশ পাতাল সব তলমল অবস্থায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবার কাছে গেল, কেউ কিন্তু তাকে স্বীকার করলো না। যাও, তুমি যার চরণ অপরাধ করছো তার কাছে যাও। তাই ভগবানের কাছে গিয়ে গেল। ভগবান সঙ্গে সঙ্গে কি করলেন? বলছে তুমি যার চরণ অপরাধ করছো তার কাছে যাও। এই বলে ভগবান দুর্বাসা মুনি কি তার শিষ্যের চরণে এসে অম্বরীশ মহারাজকে বলছে, হে শিষ্য, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করো। চক্র আস্তে আস্তে আবার ঘুরে চলে গেল। শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
তাই সেই জন্য একাদশী আপনারা দশমী যুক্ত একাদশী করবেন না, দ্বাদশী যুক্ত একাদশী করবেন। এই একাদশী শ্রেষ্ঠ। শ্রীগুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি এইখানে পাঠ বিশ্রাম রাখছি।
হরি হরি হরি।
কারোর কিছু প্রশ্ন থাকতে পারে? নাহলে আমরা দু একটা ভজন গাইবো, তারপর অনুষ্ঠান বিশ্রাম দেব। কিছু প্রশ্ন আছে? যতক্ষণ পাঠ দিলাম এর মধ্যে কোনো প্রশ্ন আছে? আগে হ্যাঁ, জৈমিনী মনির হরে কৃষ্ণ। আবার তো অন্যদিকে লীলা চলে যেতে হবে আমাকে। হ্যাঁ, আমি প্রথমেই বলেছিলাম মায়েদেরকে যে প্রশ্নটা করুন যাতে আমাদের কৃষ্ণ প্রেমের উদয় হয়। বলে জৈমিনী মনির মীমাংসা বলো, মানে আবার একটা ইতিহাস খুলছে, লাভ হবে কিছু? সেটা আপনি জানবেন, আপনি ভক্তি জগতে প্রবেশ করুন আরো ভালো করে, ঠিক আছে? আর কি প্রশ্ন আছে? নেই? নেই তো? তাই বলুন, সব হাত তুলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এবার আমরা নিত্যানন্দ প্রভুর একটা মহিমা কীর্তন শ্রবণ করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
এবার আপনারা উঠে নাচতে পারেন, ঠিক আছে? এবার সমস্ত আমাদের আনন্দের গান। দয়াল নিতাই চৈতন্য বলে। যারা নাচবেন এক সাইডে নাচুন, এক সাইডে, আর যারা বসে থাকবেন তারা বসে থাকুন, এই সাইডে নাচুন।